বাংলাদেশ ক্রিকেট কি নতুন যুগে পা রাখতে যাচ্ছে? বিপিএল শেষে বিশ্বকাপ শুরু, তারপর থামার কোনো নাম নেই। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ক্রিকেটের জন্য এমন এক সূচি অপেক্ষা করছে যা বড় দলগুলোকেও ভাবিয়ে তুলবে। অস্ট্রেলিয়া, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, একটার পর একটা কঠিন লড়াই। এই ব্যস্ত সূচি শুধু খেলার হিসাব নয়, এটা বাংলাদেশ ক্রিকেটের সামর্থ্যের আসল পরিমাপ। দুই হাজার ছাব্বিশ সালের সূচি নিয়ে আরও থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেট দলের সামনে অপেক্ষা করছে এক ব্যস্ততম সময়। দুই হাজার পঁচিশ সালের পর দুই হাজার ছাব্বিশ সালেও হোম ও অ্যাওয়ে মিলিয়ে একের পর এক গুরুত্বপূর্ণ সিরিজ খেলবে টাইগাররা। বছরের শুরু থেকেই ক্রিকেটারদের জন্য নেই খুব একটা বিশ্রামের সুযোগ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, বিশ্বকাপ এবং আন্তর্জাতিক সিরিজ সব মিলিয়ে পুরো বছরটাই হতে যাচ্ছে চ্যালেঞ্জে ঠাসা। জানুয়ারি মাসে জাতীয় দলের ক্রিকেটাররা ব্যস্ত থাকবেন বিপিএলে। দেশের সবচেয়ে বড় ঘরোয়া এই টুর্নামেন্ট চলবে তেইশ জানুয়ারি পর্যন্ত। বিপিএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই খুব বেশি বিশ্রামের সুযোগ না পেয়েই জাতীয় দলের জার্সিতে উড়ার দিতে হবে ক্রিকেটারদের, কারণ সামনে অপেক্ষা করছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ। ফেব্রুয়ারি ও মার্চ মাস জুড়ে ভারত ও শ্রীলঙ্কার মাঠে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। বৈশ্বিক এই আসনে বাংলাদেশের পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবে পুরো ক্রিকেট বিশ্ব। সংক্ষিপ্ত ফরম্যাটে নিজেদের সাম্প্রতিক উন্নতির ধারাবাহিকতা ধরে রাখতে পারলেই বড় কিছু অর্জনের স্বপ্ন দেখবে টাইগাররা। বিশ্বকাপ শেষ হওয়ার পরপরই পাকিস্তান সিরিজ দিয়ে আবার আন্তর্জাতিক ব্যস্ততায় ফিরবে বাংলাদেশ। তবে এই সিরিজটি কিছুটা জটিলতায় পড়েছে পিএসএল এর সঙ্গে সূচি সংঘর্ষের কারণে। সে কারণেই সিরিজটি দুই ভাগে আয়োজনের চেষ্টা চলছে। পাকিস্তান বাংলাদেশ সফরে এসে খেলবে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি। পূর্ণাঙ্গ এই সিরিজে লাল বল ও সাদা বল দুই ফরম্যাটেই দলের গভীরতা পরীক্ষা হবে। এপ্রিল মাসের শেষ দিকে আরেক শক্তিশালী প্রতিপক্ষ নিউজিল্যান্ড সফরে আসবে বাংলাদেশে। ঘরের মাঠে কিউইদের বিপক্ষে টাইগাররা খেলবে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ। গত কয়েক বছরে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স ওঠানামা করেছে। এই সিরিজ হতে পারে নিজেদের ঘরের মাঠের আধিপত্য দেখানোর বড় সুযোগ। জুন মাসের শুরুতেই আরও বড় চ্যালেঞ্জ, অস্ট্রেলিয়া সফরে আসবে বাংলাদেশে। এবারও খেলবে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রতিটি ম্যাচই আলাদা গুরুত্ব বহন করে। জুনের শেষ দিকে এই সিরিজ শেষ হওয়ার মধ্য দিয়ে বছরের মাঝামাঝি সময় পৌঁছাবে টাইগাররা। জুলাই মাস জুড়ে বাংলাদেশ দল সফরে থাকবে জিম্বাবুয়েতে। সেখানে খেলতে হবে দুটি টেস্ট ও পাঁচটি ওয়ানডে ম্যাচ। টেস্ট ক্রিকেটে নিজেদের অবস্থান শক্ত করতে এই সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি ওয়ানডে ফরম্যাটে তরুণদের সুযোগ দেওয়ার ক্ষেত্রেও এটি হতে পারে বড় মঞ্চ। আগস্টের শুরুতে আয়ারল্যান্ড সফরে যাবে বাংলাদেশ। আইরিশদের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। সফর শেষে দেশে ফিরে কিছুটা বিরতি পেলেও সেই বিশ্রাম খুব দীর্ঘ নয়। অক্টোবরের মাঝামাঝি আবার ঘরের মাঠে ফিরবে আন্তর্জাতিক ক্রিকেট। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ সফরে এসে খেলবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। ক্যারিবিয়ান শক্তির বিপক্ষে টেস্টে ভালো ফল করতে পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় এগিয়ে যাওয়ার সুযোগ পাবে বাংলাদেশ। বছরের শেষ ভাগে নভেম্বর মাসে দক্ষিণ আফ্রিকায় সফরে যাবে টাইগাররা। সেখানে দুইটি টেস্ট ও তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। ডিসেম্বরের শুরুতে শেষ হবে এই সফর। এই কঠিন সফরের মধ্য দিয়েই দুই হাজার ছাব্বিশ সালের আন্তর্জাতিক ক্রিকেট অধ্যায় শেষ করবে বাংলাদেশ দল। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য এক কঠিন পরীক্ষা। এই ব্যস্ত সূচিই বলে দেবে টাইগাররা কেবল ম্যাচ খেলছে নাকি সত্যিই পরিণত একটি দল হিসেবে নিজেদের গড়ে তুলছে।